আপনারা দেখছেন Basanta TV। বাঞ্ছারামপুরে ফুটপাত দখল করে ব্যবসা, সাতজনকে জরিমানা, একজনের কারাদণ্ড। সোহাইল আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে Basanta TV। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে পৃথক অভিযানে ব্রিজের ফুটপাত দখল করে ব্যবসা করা সাত ব্যবসায়ীকে চৌত্রিশ হাজার টাকা জরিমানা ও একজনকে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। আট এপ্রিল মঙ্গলবার দুপুরে উপজেলা মোড় এলাকায় ব্রিজে পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার মোহাম্মদ নজরুল ইসলাম। অভিযানে অবৈধভাবে ব্রিজের ফুটপাত দখল করে আনারস, পেয়ারা, তরমুজ, আচার বিক্রি করে জনদুর্ভোগ সৃষ্টি করায় সাতজনকে চৌত্রিশ হাজার টাকা জরিমানা ও একজনকে কারাদণ্ড দেওয়া হয়। একই সঙ্গে ফুটপাত থেকে এসব দোকান উচ্ছেদ করা হয়। বাঞ্ছারামপুর উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, অভিযানে আনারস, পেয়ারা, তরমুজ, আচার সহ অন্যান্য দোকান অপসারণ করা হয়। জনস্বার্থে প্রশাসনের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
প্রত্যেকের হলো অর্থদণ্ড দেওয়া হবে, বিভিন্ন মেয়াদে অর্থদণ্ড হবে, বিভিন্ন পরিমাণ অর্থদণ্ড হবে সেটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে বাঞ্ছারামপুর উপজেলার সামনে যে ব্রিজ আমাদের আসার, এই ব্রিজ থেকে আজকে যারা ভ্রাম্যমাণ ভ্যান গাড়ির মধ্যে মালামাল বিক্রি করে তাদের জন্য আজকে রাস্তায় অনেক সমস্যা হচ্ছে, সৃষ্টি হচ্ছে, ব্যাঘাত হচ্ছে, কারণ আমাদের চলাচলে অনেক সমস্যা হচ্ছে এবং গাড়ি অনেক জ্যাম থাকে এই জায়গায়। এদের জন্য আজকে একটি সরকারিভাবে এবং প্রশাসনভাবে যে উদ্যোগটা নিচ্ছে তাদেরকে নিয়ে আসা হচ্ছে, এখান থেকে সরানোর ব্যবস্থা করছে। এজন্য প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাই।